আসসালামু আলাইকুম। তা আসুন একটা মজার মানে ঘটনা বলি। মানে ঘটনাটা হচ্ছে আমার মায়ের সাথে। তো আমার মা একদিন আমাকে, অনেক আগের কথা কিন্তু, অনেক আগে, বেশ আগে, আমার স্কুল লাইফের ঘটনা। তা মার সাথে অনেক খুনসুটি করতাম, দুষ্টুমি করতাম। তা মা বললো আমাকে, বললো যে আয় তোকে একটা মানে উপদেশ দেই। আমি আগ্রহ নিয়ে বললাম বল তাহলে। তা আমাকে কিন্তু একটু মানে একটু ইয়ে ভাব ভঙ্গে নিল আমার মা আমার সাথে, মানে একটু আমার প্রতি একটু বেশি কিউরিওসিটি জন্মালো আমার, মানে আমি আমি যেন আগ্রহ বেশি দেখাই, মানে খুশি হই শোনার জন্য আগ্রহ বেশি থাকে আমার। যাই হোক, আমি আগ্রহ নিয়ে মার কাছে গেলাম। মা বললো যে এটা তো এমনি বলা যাবে না, কানে কানে বলতে হবে, খুব সিক্রেট। তো মা কিন্তু আবার একটু ইয়ে করতে পারতো, মানে মজা করতে পারতো। তা আমি বললাম ঠিক আছে আমার কানে কানে বল। কানটা আমি আগায় দিছি। আমাকে এখন কানে কানে বলতেছে কি জানেন কি বলতেছে? শুনলে অবাক হয়ে যাবেন। বলতেছে যে সিন্না আছে সিন্না মানে পাটখড়ি বোঝেন, ওই পাটের যে কাঠটা হয় ওটা। আমাকে কানে কানে সে বলতেছে এই সিন্না দিয়া কখনো দাঁত গুঁতাবি না, দাঁত খেল করবি না। আমি আবার তো মানে আমার তো মেজাজ খারাপ হয়ে গেল, এটা কোনো গোপন কথা আবার সিক্রেট কথা হলো, উপদেশ হলো। যাই হোক, আমি আবার ওটা পরীক্ষা করার জন্যে খুঁজে খুঁজে একটা পাট খুঁজে বের করে নিলাম আর ভেঙে আবার দাঁত গুঁতে শুরু করলাম যে কী ব্যাপারের মধ্যে। তো মানে দাঁত খেল করতে দেখি ওই একটু এই পাটখড়ি মানে দাঁতের মধ্যে ভেঙে আটকে গেছে। তো আর ওটা বের হয় না, মানে ওটা বের করার জন্য আমার আর একটা খিলে লাগতেছে, চিন্তা করছেন? তো আমি ওটা বের করার জন্য আর একটা পাটখড়ি পাটখড়ি আর একটা কোনো শক্ত কোনো ঢুকে দিলাম, ওটা ভেঙে গেল। কী জ্বালা অবস্থা। তাহলে আসলে ঘটনা কি, পাটখড়ি কিন্তু নরম জিনিস, ওটা দাঁত খেল করতে মানে ভেঙে আটকে যায়। তো মার কিন্তু আমি পরামর্শটা মানে শুনে মানে রাগ করছিলাম একটু একটু, কিন্তু আসলে দেখছেন কি পরামর্শ। তাই আমি আপনাদেরকে এটা পরামর্শ দিচ্ছি, কখনো নরম বা পাটখড়ি দিয়ে দাঁত গুঁতাবেন না, দাঁত খেল করবেন না। তাহলে দাঁত খেল করতে গিয়ে আবার খিলেলটা আটকে যাবে, ওটা খুলতে আবার আর একটা খিলেল লাগবে। কেমন লাগলো? যদি ভালো লাগে আর মায়ের জন্য দোয়া করবেন, আর সবাই লাইক করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।